যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? সাতাশতম বিসিএস আসছে এটা, অন্যান্য পরীক্ষায়ও আসছে দেখেন, কিন্তু এই ধরনের অঙ্ক ম্যাক্সিমাম সময়ই আসে, অতিরিক্ত লোক, নতুন লোক। আচ্ছা, এখানে দেখেন বলছে যে একটি কাজ নয় জন লোককে বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক করলে কাজটি কতদিন শেষ হবে, কত দিনে শেষ হবে। এখন এখানে কি বলছে, আবার অতিরিক্ত তিনজন লোক, প্রথম লোক আছিল কয়জন, নয় জন, তার সাথে যোগ হয়েছে কয়জন, তিনজন, বারো জন। তা প্রথম লোক কত আমার নয় জন, দ্বিতীয় লোক কত হবে নয় জন যোগ তিনজন, বারো জন। আর প্রথম দিন কত, বারো দিন, তাহলে শেষ দিন কত, এই যে কত দিনে শেষ করতে হবে, D two equal to what. তাহলে আমাকে সূত্র হলো M one into D one equal to M M two into D two. তাহলে আমরা তো জানি যে প্রথম লোক এম ওয়ান, প্রথম দিন ডি ওয়ান, দ্বিতীয় লোক এম টু, দ্বিতীয় দিন যদি থাকে তাহলে এটা ডি টু, যদি না থাকে তাহলে সেটা এটা। তাহলে এখানে সূত্র মতে M one into D one ভাগ এম টু, তা এম ওয়ানের মান হলো কত নয়, আর ডি ওয়ানের মান টুয়েলভ, আর এটার এম টুর মানও টুয়েলভ। এখন যদি আপনি এই টুয়েলভে এই টুয়েলভে কাইটা দেন থাকে কত, এই নয়, এই নয় দিনই অ্যান্সার।